বল, হ্যাঁ
বলে বলে গামলাতে হতো মনে হয়
এই যে এই দেখেন, দেখেন অবস্থা, এই দেখেন আন্টি কেমনে নিয়ে যাইতেছে, হ্যাঁ বাঁচানোর জন্য।
বাঁচাইতেছে।
দেখছেন অবস্থা, এটা এই হচ্ছে অবস্থা, দেখছেন তো? এই হচ্ছে অবস্থা। তো সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যার পরে, মাগরিবের নামাজ শেষ করে জানামাজে বসে রয়েছি। তো মাত্র নামাজটা শেষ করলাম, এর ভেতরে দেখি মাসুদ আসছে। তো আজকে সারাদিনটাই খুবই খারাপ কাটাইছি, তো সে কারণে মন মেজাজটাও খুব খারাপ, আর সবকিছু মিলে একটু খারাপ সময় পার করতেছি। তো আমি যখনই নামাজ আদায় করি তখন আমার সাথে সাথে আমার মেয়ে মুস্কানও নামাজ পড়ে। আমার সামনে আমি যেখানে সেজদা দেবো সেখানেই হলো মুস্কান। তো মাগরিবের নামাজ শেষ করে বসলাম, তো মাসুদ আসছে, ভাবলাম আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি। আর আজকে হচ্ছে খারাপ সময় পার করতেছি বলতে গতকালকে রাতে থেকেই হলো আমি অনেক অসুস্থ, ঠিক আছে। আর এখানে হচ্ছে এই যে দেখেন, এখানে একটা ভিডিও দেখতেছি, ফেনী আছে বাংলাদেশের ভিতরে, তো ফেনী না, তো ওই রাষ্ট্রে হচ্ছে এত পরিমাণ পানি হচ্ছে, পানিতে মানে পানির স্রোতে সবকিছু বাড়ি ঘর যেখানে যা কিছু আছে সব নষ্ট হয়ে যাইতেছে।
দেখো মুস্কান, দেখো, দাও আমরে দাও। হ্যাঁ মানুষ কিভাবে কান্নাকাটি করছে,
মানুষ কিভাবে মানে অসহায় হয়ে আছে, কান্নাকাটি করতেছে। তো ভিডিওগুলো দেখলাম, খুব আফসোস, খারাপ লাগলো। কারণ উপরে আল্লাহ পাক জানে কাকে কখন কোন পরিস্থিতিতে রাখতে হবে। আর আমরা তো আপনাদের ছোট বড় পাঁচজনের আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আর আমাদের এখানে অবস্থা খুব খারাপ, কারণ
আর আমাদের এখানে পরিস্থিতি খুব খারাপ।
লক করেন, ওটা লক করে নেন।
আপনাদের কাছে যেটা বলা হয়েছিল যে আমাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন আমাদের বাড়ির সামনে আমরা কিন্তু নদীর খুব কাছে থাকি, নদীর খুব কাছে থাকি।
নদীর কি অবস্থা কালকে একটা ভিডিওতে দেখাবো।
তো আমাদের এখানে এই যে দেখ কি পরিমাণ পানি,
ওই যে পানি কেমন আস,
আর আছে তো না একটা কই
ওই জায়গায় আছে।
নাও দেখো তুমি।
আচ্ছা হ্যাঁ বলেন।
তো যাই হোক, যেটা যে আমি যখন সৌদি আরব থেকে আসি, আইসা তো দেখি আমাদের এখানে মোটামুটি বেড়িবাঁধের কাজ অনেক দ্রুত চলছিল। ওই সময় না একটা ভিডিও শেয়ার করা হয়েছিল, অনেক দ্রুত কাজ চলছিল। তো এখন হচ্ছে কি নিবা সেটা দিমু। তো বেড়িবাঁধের কাজ যেহেতু দ্রুত চলছিল, ভাবছিলাম অতি শীঘ্রই আমরা বেড়িবাঁধ পেয়ে যাব, আর আমরা খুব ভালোভাবে সুখে শান্তিতে এবং সবাই মিলে একসাথে বসবাস করতে পারবো, এখানেই থাকতে পারবো। তো এখন দেশের যে পরিস্থিতি আপনারা তো সবাই জানেন, কোটা আন্দোলনের কারণে দেশের যেই পরিস্থিতি হচ্ছে বা চলছে, সে কারণে আমাদের বেড়িবাঁধের কাজটাও বন্ধ হয়ে গেছে। আমাদের দেশ থেকে যেহেতু প্রধানমন্ত্রী চলে গেছে, আর আমাদের এখানে আমাদের বাংলাদেশের জন্য প্রধানমন্ত্রী কিন্তু পদ্মা সেতু করছে। তারপরে যে বেড়িবাঁধের কাজটাও কিন্তু অনেক দ্রুত চলছিল, সেই কাজটাও এখন বন্ধ হয়ে গেছে। তো খুব খারাপ লাগে, এখন অনেক কষ্টে আছি।
এখন যে পরিমাণে পানি বাড়ছে বর্তমানে,
আর ফেনী ওই রাষ্ট্রটাও, ওই দেশটা ফেনী জেলা না, তো ফেনী জেলা ওইখানে এত পরিমাণ মানে পানির স্রোতের কারণে সবকিছু একদম মনে হচ্ছে কি যে পাহাড় থেকে পানি পড়তেছে এরকম ভাবে, বাড়ি ঘর সব ভেঙে যাচ্ছে।
জেলা জেলা ফেনী জেলা, হ্যাঁ বিভাগ, বাড়িঘর সব ডুবে গেছে।
এই হচ্ছে দেশের পরিস্থিতি। তো জানি না, আল্লাহ পাক জানে আমরা কি এখানে থাকতে পারবো কিনা।
আর আমাদের রাস্তার ওই জিরো পয়েন্টটা কালকে ভাঙছে।
আর জিরো পয়েন্টে এই সাইড দিয়েও নদীতে ভাঙতেছে না, অনেক স্রোত ওই পাশে।
হ্যাঁ অনেক স্রোত ভাঙছে কালকে প্রচুর, মানে অনেক পানি বাড়তেছে তো, মানে ওই পানিগুলো এদিকে নামতেছে না, ওই স্রোতগুলো আমাদের এদিক দিয়ে ই করতেছে, আর স্রোতের কারণে ড্রোন হইতেছে, ভাঙতেছে।
তো পানির স্রোতের কারণে কিন্তু বেশিরভাগ কিন্তু বর্ষাকালে কিন্তু নদী ভাঙে বেশি।
এখন জিও ব্যাগ যে ফালাইবে হে তো বন্ধ বর্তমানে, বুঝেন নাই সরকারের নেই।
এখন হচ্ছে সবকিছু বন্ধ আছে। তো যেহেতু বর্ষাকাল আর পানির স্রোতের কারণে এত পরিমাণ স্রোত মানে নদীতে আবারও ভাঙা শুরু করছে।
আবার মনের ভিতরে ভয় ঢুকিয়ে গেল আমাদের,
তো আবারও আমাদের প্রত্যেকটা মানুষের মনের ভিতর ভয় ঢুকে গেছে, তার জন্য খুব টেনশন আছি, সবাই অনেক টেনশন করে। দেখেন এই যে নদী নদী করে করে নদী ভাঙ্গা করে করে বাড়িতে একটা কাজ ধরতে পারি না, বাড়ির একটা পরিবেশ ভালো করতে পারতেছি না, কিভাবে মানে কোনো রকম দিনকাল কাটাইতেছি।
এই বাড়িঘর কিছুই ঠিক করতে। আচ্ছা আজকে না কইতে চাইলেন যে মূলত কি জন্য বাড়ির গাছ ধরতে চাচ্ছেন না, মানে এটা বলছিলেন না, তো এই উদ্দেশ্যে আজকে কিছু বলেন আসলে নদীর কারণে এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ, তো এই যে তো এই হচ্ছে সমস্যাটা, এই নদীতে ভাঙে এই কারণে কিন্তু আমরা বাড়ির কাজ করতেছি না।
হুম বলেন। সাহস পাই না।
বাড়িতে যে 20 লক্ষ টাকা খরচ করব, 10 লাখ টাকা খরচ করব, খরচ করার পরে যদি আমি এখানে না থাকতে পারি সেটা তোমার কোনো লাভ হলো না।
হুম হুম
তো এ কারণে চাইছিলাম যদি বেড়িবাঁধের কাজটা হয়ে যায় তাহলে আমরা এখানে বাড়ির কাজ ধরবো।
হুম
তো সে হ্যাঁ, আর এবার চিন্তা ভাবনা করছে আপনাদের ভাইয়া বাসায় আইসা, তারপরে যেহেতু বেড়িবাঁধের কাজ শুরু হয়ে গেছে, তো আপনাদের ভাইয়া এবার বাসায় আইসা তারপর হচ্ছে আমাদের বাড়ির কাজ ধরার একটা প্ল্যানিং ছিল, আমাদের চিন্তা ভাবনা ছিল।
মামা প্ল্যানও করছিল।
তো এখন জানি না কি করব, কারণ বেড়িবাঁধ না হলে এখানে বাড়ি ঘর করে কোনো লাভ নাই কা। আর এখানে আছি কোনো রকম মোটামুটি দিনকাল কাটাই এতটুকুই।
মানুষ রাত্রে ঘুমায় নাই নদীর পাড়ে ওই পাশে মানুষগুলো,
আর হচ্ছে গতকালকে রাতে থেকে আমি যেটা অসুস্থ, অনেক অসুস্থ।
নানি অসুস্থ, একই অবস্থা।
আমার মা আর আমি এক রোগে আক্রান্ত, যেটা বলা যায় এক রোগে ভুগি। কারণ আমার মার হচ্ছে মাথা ঘুরায়, অনেক প্রচন্ড মাথা ঘুরায়, কোনো মিষ্টি জাতীয় জিনিস খাবার খাইতে পারে না, শরীরে অনেক প্রেশার বেশি হলে ঘুরলা উঠা যায়, মানে এত পরিমাণ মাথা ঘুরায়। আর হলো অনেক বমি হয়, ঠিক আছে, মানে চোখ মেলা তাকাইতে পারে না যখন ঘুরলা ওঠে। তো সেম ওই সমস্যাটাও আমার। গতকালকে মনে হয় আমি একটা মিষ্টি খাইছিলাম মাসুদ, এখন আমার মনে পড়ছে মামা, আমি কোনো মিষ্টি জাতীয় জিনিস খাইতে পারি না।
মিষ্টি
হ্যাঁ, একটা মিষ্টি আমাকে আমার ফুবাই অনেক নিয়ারা করে খাওয়াইছে, জোর করে।
ওই যে ভাত খাওয়ার আগে
বিকেলবেলা ওই যে ভাবি গো বাসা থেকে মেহমান আসছিল না, মিষ্টি আনছে, তো আমাকে অনেক রিকোয়েস্ট করে একটা মিষ্টি আমাকে খাওয়াইছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
তারপর থেকে রাতের বেলা থেকে ওই যে তোরা বললাম না আমার ভালো লাগতেছে না, কেমন জানি করতেছি, হ্যাঁ, এই কথা বললাম।
হ্যাঁ জায়গা করলেন।
তো তারপর থেকে আমার মাথা তো অনেক ঘুরায়, ব্যথা করে, আর মানে শরীর দিয়ে এত পরিমাণ ঘাম ঝরে, মনে হয় কি 20 মহিনা একটা বোঝা মাথায় নিলে মানে যতটা মানে হয়রান হয়ে যায় ততটা হয়রান হয়ে যায়। আর এত ঘাম ছুটে মানে খুব কষ্ট হয়, মানে এরকম পরিস্থিতি হয়ে যায় মানে আমি যে একজনের ডাক দিব, মানে ওই ডাক দেওয়ার মতো আমার শক্তি থাকে না। তো সারা রাত এরকম ছিল, সকালবেলা এরকম ছিল। সকালবেলা দেখে আমি বিছনা থেকে উঠতে পারি না, মানে এই অবস্থা হয়ে গেছে। তারপরে মিফতাহুলকে আমি কয়েকবারে বলছি যে যাও তোমার নানুকে ডাইকা আনো গা, বলো গা, ও যায় নাই। তারপরে দেখি মাসুদ আসছে। তো
মিফতাহুল স্কুল নেওয়ার জন্য আসছে, মানে আন্টির আজকে ফোনও দিতে পারে না যে মাসুতা
হ্যাঁ, মিফতাহুল স্কুলে টাইম হয়ে গেছে, আবার আজকে অনেক বৃষ্টি হয়েছিল, তো সে কারণে মাসুদ আসছে, মিফতাহুলকে স্কুলে নিয়ে যাবো, আইসা দেখা আমার এই অবস্থা।
কোনো ই নেই,
হ্যাঁ, উস জ্ঞান নাই, বিছনায় পড়ে গেছি। তারপরে মাসুদ আইসা পানি পুনি দিল, তারপর আমার মায়ের ডাক দিল, পরে মায়ের তাড়াতাড়ি এসে ওষুধ খাওয়াইলো, তেঁতুল খাওয়াইলো, মানে পানি পুনি দিল, মাথায় তেল তুল দিল।
সারাদিন শোয়া ছিল আজকে।
তারপর সারাদিন এই বিছনায় শুয়ে ছিলাম, মানে মাথা বিছনা থেকে উঠাইতেই পারি না, এই অবস্থা হয়ে যায়। আর বমিও করছি কয়েকবার। তো সারাদিনটা এইভাবেই কাটাইছি।
মানে যতবার আপনার গুল্লা আসছে এই সমস্যাটা হয়েছে।
আর হ্যাঁ, এই সমস্যাটাই হয়। তারপরে হ্যাঁ, আল্লাহ, সৌদি আরব, আমি সৌদি আরব গেছি, আমি ওই রমজানে উমরা করতে যাইতাম, কিন্তু এইটার কারণেই যাইতে পারি না।
সৌদি আরব যায় মনে হয় অবস্থা হয়ে গেছিল না গুন্নার কারণে।
আমি হলো গাড়িতে উঠলে এই গুন্ডা ওড়ে, মাথায় ঘুরায়, আর হচ্ছে মিষ্টি জাতীয় কোনো খাবার, এমনি মোটর সাইকেলে দিন রাত 24 ঘন্টা জার্নি করতে পারি, মোটর সাইকেলে কোনো সমস্যা হয় না, বাসে সমস্যা করে।
ও তো মোটর সাইকেলে চলেন। আইতাছি।
তো এই হচ্ছে বিষয়টা। তো সারাদিনটা খুব খারাপ কাটাইছি। তারপরে দুপুরবেলা একবার উঠছি, উঠা একটুখানি আজকে রান্নাও করতে পারি নাই, খাইতেও কিন্তু পারি নাই।
এখানে টেনশন ভাল লাগে কোন আমার নদীর পাশে আজকে আমার
এই হচ্ছে অবস্থা।
আজকে দেখি কিছু রান্না করছে নাই, মনে কিছুই আন্টি মনে কিছুই রান্না।
না, রান্না করি না, কালকে ভাত তরকারি
দেখেন চিপস টিপস এটা আছে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাই, বিশ্বাস তো করবেন না। আরে দেখেন না ফ্রিজে কিছু আছে না আন্টি?
ফ্রিজে কালকে যা খাবার
কালকেকার খাবার আছে। আসলে মা কাছে আছে দেখেই আসলে যতটুকু ভালো আছে। সকালে মনে হয় আমার মা খাবার দিয়ে গেছিল না?
ভাত নিয়ে গেছে। হ্যাঁ, তারপরে সকালবেলা দেখি মাসুদের মায়ে আমার জন্য ডালের চালে বউ আবার তার ভর্তা নিয়ে আসছে, ওইগুলা এই 2-3টা ভাত খাইছিলাম, অনেক রিকোয়েস্ট করে আবার খাওয়াইছে, আর খাইতে পারিনি।
আরে শুনছে যে আমার বোনে খাওয়াই দেওয়া যায়, আমার কাছে করে যে হবে আমি দুটো খাওয়াই থুয়েছি।
তো এই হচ্ছে পরিস্থিতি। তো আসলেই
না আমি আজকে ক্যামেরা ধরা হইতো না, মূলত হচ্ছে কি আমি বলতেছিলাম আন্টি এই অবস্থা, নদীর এই অবস্থা, ওইখানে পানি হেতু আর নেটে ঢুকতে পারি না, আমি আজকে নেটে ঢুকছি।
তারপরে আমি জোহরের টাইমে উঠছি বিছনা থেকে, জোহর আজান দিছে, উইঠা গোসল করছি। মা কয় গোসল কর, গোসল করলে হয়তো ভালো লাগতে পারে। তারপরে 2 বালতি পানি দিয়া ঠান্ডা পানি মাথায় ঢালছি, গোসল কইরা অজু কইরা নামাজ পড়ছি।
হুম হুম
জোহরের নামাজ পড়ার পরে দেখি মুস্কান আর ওঠে না, পরে আবার শুয়ে রইছি। আসরের নামাজও পড়ছি, মাগরিবের নামাজ পড়লাম, কারণ আল্লাহ পাক জানে ইশারের নামাজ পড়ার মতো আল্লাহ সুযোগ দেয় কিনা, কারণ মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আর এখন
দেখেন বিপদ কিন্তু একটা, আপনার শাশুড়ি অসুস্থ হলো কদিন আগে, আপনার মা অসুস্থ হলো, তারপর লতা অসুস্থ, আপনি অসুস্থ, দাদি অসুস্থ, হ্যাঁ পর আপনি কদিন আগে পোলাপান দুইটা যে অবস্থা হয়েছিল।
আবার আমার শাশুড়ি অসুস্থ, মা অসুস্থ, লতা অসুস্থ, আমার দাদি অসুস্থ, মানে সবাই মানে একটা পর একটা বিপদ। আজকে যখন ওই যে মানে 12টা 12:30টার দিক দিয়ে তোরা গেলি কেন ব্যাংকে? যাওয়ার পরে মিফতাহুল আর মুস্কান যেই চিক্কুর পারছে, ক্ষুদায় দুজন পাগল হয়ে গেছে গা, মনে কর দিশা পাই না কি করবো। ইস, কথাটা ছিল।
ছেড়ে না, এটা ছেড়ে না দাদু, এটা ছেড়ে না, ছেড়ে দাও।
তারপর আমি এক দুপুর খালি ছিলাম বিছনা পরে, হে এত পোলাপানের এই অবস্থা।
আমি বাইতে না, লতা বাইতে না,
আবার লতা মাসুদরে, সরি লতারে নিয়ে মাসুদ আবার গেছিল ব্যাংকে। আর মিফতাহুল বেশি পেন দিচ্ছে হচ্ছে মিফতাহুলকে রাইখা গেছে করা। আর মিফতাহুল কখনো থাকে না বাসায়, সবসময় খালামণির সাথে যায়।
সবসময় নিয়ে যাবে
আয়সা দেখি বাইরে অনেকক্ষণ চিৎকার পারছে, ঘরে যাইয়া খাটের উপরে শুয়ে শুয়ে দুইজনে চিৎকার পারতেছে।
পরে এক লাগে
ওনার আম্মা করে দুইজন এক লগে কান থেকে। পরে আমি মিফতাহুলের নাই নাই দেখা, পরে যে ফোন দা লতার বয়স পাড়াইছে, তরে ফোন দিছে। তারপর তাড়াতাড়ি ওই যে কইছে রেডি হও, একা একাই রেডি হয়ে গেছে পাগলা, রেডি হয়ে পরে ওই যে গেছে গা।
আমার ফোন দেখো, লিপস্টিক দিছে, মেকআপ দিছে,
তারপরে যে মিফতাহুলের মাসুদ লয়ে গেছে। তারপর আমি এখানে একটু গোসল করছি।
এসে বার্গার খাই আনছে আজকে।
মিফতাহুল অনেকদিন ধরে বলতেছে বার্গার খাইবো বার্গার খাইবো, আজকে বার্গার খেয়ে আসছে।
কিন্তু আমার কাছে আসলে
তুমি একা একাই বার্গার খেয়ে এলা মিফতাহুল? আম্মুর জন্য কিছু আনলা না? কেন কথা বলবা না?
খেপে গেছে গা।
মিফতাহুল হচ্ছে পড়তে বসছে ওই খাটে, তো ফ্যানটা হলো বন্ধ করতে বলছি আমি, কারণ ওই যে ফ্যান ছাড়লে হলো শব্দ আসে ভিডিওতে, এ কারণে সে মন খারাপ করে আছে। তো আজকে ছেলে স্কুলেও যাইতে পারে নাই বৃষ্টির কারণে, আর আমি অসুস্থতা থাকার কারণে, আর প্রাইভেটও পড়তে যাইতে পারে নাই। এখন হচ্ছে দেখি একটু চেষ্টা করবো বাচ্চাটাকে দেখি একটু 1 ঘন্টা সময় দিতে পারি কিনা।
আচ্ছা, আজকে কি কি পড়ান সেটা একটু দেখেন। আর মূলত আজকে ক্লিয়ার করে দিলে আন্টি হচ্ছে যে কি কারণে সে ঘর বাড়ি ঠিক করে না, নদীর কি ভয়াবহতার মধ্যে আমরা আছি।
আর অনেকেই দেখি বলে কি আপনারা এত হাই পাই ভাবে চলেন, এত টাকা পয়সা আলা মালিক, কেন আপনাদের বাড়ি ঘরের এই অবস্থা?
আমরা
এই কথাটা আমাকে অনেককে বলছে।
যেমন আমার গাড়ি নিয়ে অনেকজনে বলে, মানে আমি গরিব মানুষ, গাড়ি কিনতে পারি না।
হ্যাঁ, তো সেই বিষয়টা হচ্ছে আজকে বললাম, কারণ আমাদের বাড়ি খুব নদীর কাছে, আর নদীর অবস্থা খুব খারাপ, ভয়াবহ খারাপ।
কালকে আমি দেখাবো না, কালকে আমি আপনাদেরকে দেখাবো, আশা থাকেন।
আর এতদিন অপেক্ষায় ছিলাম যে বেড়িবাঁধ কাজ যেহেতু শুরু হয়েছে, এখন আমরা ইনশাল্লাহ বাড়ির কাজ ধরবো। তো হ্যাঁ, অনেকেই বাড়ির কাজ ধরছে, তো এখন আবার যদি এই পরিস্থিতি হয় তো বলেন কি করা যায় এই মুহূর্তে।
অনেকেই কিন্তু কাজ ধরা ধরছে,
তো এই জন্যই হচ্ছে আমাদের বাড়ির কাজ ধরতে পারি না। আর আলহামদুলিল্লাহ আছি, মোটামুটি চলা যায় যা কিছু আছে, কিন্তু আপনারা হয়তো অনেকে অনেক ধরনের কথা বলেন, এখন বলতে।
আল্লাহ ভালো রাখছে। আর আমরা গ্রামের মানুষ সাধারণভাবে চলাফেরা করে,
আর আমরা হচ্ছে গ্রামের মানুষ, আমরা তো আর শহরে থাকি না, আমাদের বিল্ডিং থাকবে, দালান কোঠা থাকবে, হাই পাই ভাবে চলবো ওরকম তো কিছু। আমাদের গ্রামে থাকি আমরা, গ্রামের যে কালচারগুলা, গ্রামের যে পরিবেশগুলা, আমরা ওই সাধারণভাবে ওইভাবেই জীবনযাপন করি।
সাধারণ কালচার যেটা।
আমি কিন্তু একা না, আমাদের আশেপাশে আমাদের এলাকায় যারা আছে মহল্লা সবাই একভাবেই
কালকে যদি আল্লাহ সুস্থ রাখে, আপনি ভালো রাখে, তো কালকে আপনি নদীর পাড়ের অবস্থাটা কি এবং নদীর পানি কি পরিমাণ বাড়ছে, কি স্রোত এবং কি পরিমাণ ভাঙতেছে, সেটা কালকে আপনি একটু দেখাতে নিয়ে যাবেন।
এটা দেখে আসছে।
আপনি সবাই দেখান।
তারপর আবার মিম আসছিল, আয়সা মিম শুনছে মার কাছে এ কথা শুনলাম, মিম নগদ আয়সা পড়ছে। আয়সা আমার বগলে অনেকক্ষণ বয়ে রয়েছে, মাথায় তেল তুল দিয়ে দিল। আর মিম আবার তরে ফোন দিছে যে ও মানে যাইবো যে বিকেলবেলা এক জায়গায়, তো বলতেছে যে আমি একা তো আর রাইখা যাম না, মাসুদরে ফোন দিছি তুই এই মুহূর্তে সাদিয়া বাসায়, মাসুদরে রাইখা আমার কাছে, তারপরে ওরাও যাইবো।
মুস্কানের
ঠিক আছে, তো মিমের কি খবর জানি না, বিকেলবেলা ওর ঢাকায় যাওয়ার কথা, যাইছে কিনা শিওর বলতে পারি না।
সবাই দোয়া করবেন।
তো ছেলেকে কি পড়েন সেটা একটু দেখেন। হ্যাঁ, তো কালকে আপনার নদী ভাঙার বিষয়গুলো আমরা দেখাবো। আর দেশের যে অবস্থা, দেশের মানুষের যারা পানির মধ্যে ভয়ঙ্কর অবস্থা আছে, খাওয়া নাই নাওয়া নাই, আসলে অবস্থা খুব খারাপ আছে। আমি একটা আপনাদেরকে বিশেষ না করলে একটা ছবি যদি আপনাদেরকে আমি দেখাই, আসলে দেখালে হয়তো বুঝতে পারবেন। আন্টি যদি মুস্কানের মতো একটা মেয়ে কে হচ্ছে একটা গামলা আছে না, হ্যাঁ আন্টি, এই যে ধান বাড়ার গামলা আছে না, ভাত বাড়ার বল, বল অনেকে বলে বল, হ্যাঁ
বল বলে বলে গামলাতে হতে মনে হয়
এই যে এই দেখেন, দেখেন অবস্থা, এই দেখেন আন্টি কেমনে নিয়ে যাইতেছে, হ্যাঁ বাঁচানোর জন্য, দেখছেন অবস্থা, এটা এই হচ্ছে অবস্থা, দেখছেন?
বাঁচাইতেছে।
তো এই হচ্ছে অবস্থা। তো সবাই দোয়া করবেন সে প্রত্যাশা রেখে।
ওই যে বাতাস দেবো, অস্থির হয়ে গেছে, ফ্যান ছাড়তে বলতেছে মা।